সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যেখানে যে অবস্থা আছো আশা করি অনেক অনেক ভালো আছো। আজ তোমাদের জন্য তোমাদের গণিত বইয়ের যে প্রথম অধ্যায়টা রয়েছে প্যাটার্ন, সেই প্যাটার্ন নিয়ে চলে আসলাম। আশা করি সকলেই মনোযোগের সহিত আমার এই video দেখে থাকবেন, তাহলে প্যাটার্ন সম্পর্কে সমস্ত চিন্তা মাথা থেকে দূর হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আসলে প্রথমেই কিন্তু আজকে জানবো যে প্যাটার্ন, এই প্যাটার্নটা আসলে কি। আমরা প্রথমেই জানবো যে প্যাটার্নটা কি, কারণ প্যাটার্ন কি যদি এটা আমি না জানি তাহলে কিন্তু হবে না। তাহলে এই জন্য আজকের প্রথমটা জানতে হবে প্যাটার্ন আসলে এটা আসলে কি, প্যাটার্নটা কি, প্যাটার্ন কি। তো প্রিয় শিক্ষার্থী, যে প্যাটার্ন হচ্ছে যে এমন একটা অবকাঠামো, যে এমন একটা কাঠামো যে কাঠামোটা সুনির্দিষ্ট একটা নিয়ম শৃঙ্খলার মাধ্যমে তৈরি করা হয়। সেখানে থাকতে পারে বিভিন্ন সংখ্যা, বিভিন্ন রাশি, বিভিন্ন রং, ঠিক আছে। আমরা যদি একটা ছবি আর্ট করি তাহলে কিন্তু সেখানে আমরা কি করি, ধরো একটা গোলাপ ফুল আর্ট করতে চাচ্ছি বা একটা গোলাপ ফুল আর্ট করবো, তাহলে গোলাপ ফুলের যে ফুলটা রয়েছে ফুলে লাল রং দিব, পাতাগুলোতে সবুজ দিব। এই যে এটা সাজানো, এই সাজানোটি হচ্ছে মূলত প্যাটার্ন। একটা যেটাই যে কাঠামোটাই তৈরি করো না কেন সেখানে 100% কি থাকবে, একটা সুন্দর একটা নিয়ম থাকবে। সুতরাং আমরা গণিতের ভাষায় বলতে পারি যে প্যাটার্নটা আসলে কি, একাধিক রাশি বা সংখ্যাকে কোনো বিশেষ নিয়মের মাধ্যমে কমা ব্যবহার করে পরপর লিখলে যা তৈরি হবে সেটাই মূলত হচ্ছে প্যাটার্ন। আমরা একটা প্যাটার্ন লিখতে পারি। দেখো আমি একটা প্যাটার্ন লিখতেছি, ধরো 3, 6, 9, 12, 15, এভাবে চলছে অসংখ্য সংখ্যা। তো এই যে দেখো, যেটা সংখ্যাগুলো যে আমি লিখলাম 3, 6, 9, 12, 15, এখানে কিন্তু প্রত্যেকটা সংখ্যার মধ্যে একটা সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। সেই নিয়মটা আসলে কি? সেই নিয়মটা হচ্ছে মূলত এখানে প্রতিটি সংখ্যার ব্যবধান একই। এখানে প্রত্যেকটা সংখ্যার ব্যবধান কিন্তু এখানে কত করা হয়েছে 3। এই দেখো 3 থেকে 6 3 ব্যবধান, আবার 6 থেকে 9 3 ব্যবধান, 9 থেকে 12 ওই 3 ব্যবধান, 12 থেকে 15 3 ব্যবধান। তা প্রতিটি সংখ্যার ব্যবধান কিন্তু একই। সুতরাং আমরা কিন্তু এখন কি বলতে পারবো, 3, 6, 9, 12, 15, এই যে এটা একটা প্যাটার্ন, ঠিক আছে। কিন্তু আমি যদি এভাবে লিখি, ধরো আমি একটা প্যাটার্ন অন্যভাবে লিখতে চাচ্ছি, এভাবে লিখলাম 3, লিখলাম 2, 5, 1, 7, 4, হ্যাঁ এভাবে লিখলাম। তো এই যে সংখ্যাগুলো যে আমি লিখলাম এখানে কিন্তু কোনো বিশেষ কোনো নিয়ম নেই, কারণ এখানে 3 থেকে 2 1 কমেছে, হ্যাঁ, আবার 2 থেকে 5 3 বাড়ছে, এখানে কিন্তু ব্যবধানগুলো একই নয়, এখানে সম্পূর্ণ হযবরল অবস্থা। সুতরাং আমরা এটিকে কখনো প্যাটার্ন বলবো না। তাহলে কোনটা প্যাটার্ন? আমাদের প্যাটার্ন হচ্ছে 3, 6, 9, 12, 15, এটাই হচ্ছে প্যাটার্ন। সুতরাং প্রিয় শিক্ষার্থী, প্যাটার্নটা সম্পর্কে ব্যাপক ধারণা থাকতে হবে এবং প্যাটার্নের মধ্যে আমাদের প্রত্যেকটা সংখ্যার ব্যবধান থাকতে হবে একই। সুতরাং সেই রাশিগুলোকে বা সেই ধারাটাকে, হ্যাঁ, এটা কিন্তু আমরা ধারা হিসেবে বলতে পারি, সেই ধারাটাকেই বলা হয় মূলত কি? প্যাটার্ন। তো প্রিয় শিক্ষার্থী, এই প্যাটার্নে কিন্তু দেখেন অসংখ্য সংখ্যা রয়েছে, হাজার হাজার সংখ্যা সামনে রয়েছে। আবার এরকম দেখা গেল একটা প্যাটার্নের যে কোনো আমরা একটা পদ নির্ণয় করতে পারবো, আবার যে কোনো একটা রাশি নির্ণয় করতে পারবো। সুতরাং প্রিয় শিক্ষার্থী, আজকে কিন্তু আমাদের শুধুমাত্র এই ছোট্ট একটা ক্লাস, সেই ক্লাসটা ছিল মূলত আমাদের একটা প্যাটার্নটা কি, ঠিক আছে, শুধু এই প্যাটার্নটা নিয়ে চলে আসছি। আমরা পরবর্তী ক্লাসে কিন্তু এই প্যাটার্নের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে চলে আসবো। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।